আমাদের অনেকদিন আগের একটা স্টাডি যে একটা গরুরে ছেড়ে লালন পালন করলে যেই অ্যাডভান্টেজগুলো পাওয়া যায় সেই একটা চেষ্টা করছি আমরা এখানে। একটা কিউবিকলের মধ্যে এখানে প্রায় ten feet by twenty feet, এই যে টোয়েন্টি ফিট না টোয়েন্টি ফাইভ, পঁচিশ ফিট, এখন পঁচিশ ফিট, পাকাটা হচ্ছে দশ ফিট মতো এরিয়া, তার বাকিটা হচ্ছে আমাদের বিশ ফিটের মতো জায়গা। এখন এই গাছগুলোকে আমরা এভাবে রেখে দিচ্ছি যেন গরুটা তার গা ঘষতে পারে, গা চুলকাতে পারে, মাটির সাথে খেলা করতে পারে, হর্ন বার্নিং এভাবে লাফাইতে পারে, মানে তার চঞ্চলতাকে ওপেন করে দেওয়া আর কি। গলায় যে দড়িগুলো আছে গরুটা মাত্র আমরা ছাড়লাম, আমরা এখানে আরও কিছু ফিনিশিং কাজের পরে আমরা এটাকে সম্পূর্ণভাবে খুলে দেবো আর কি তার গলার দড়ি। উদ্দেশ্যটা হচ্ছে যে এই গরুটা যেন এভাবে তার জীবনযাপন করে। আসলে মানে ওপেন রেঞ্জিং যে একটা একটা মানে টাইটেল আছে, আমরা চাচ্ছি এই গরুগুলোকে ওই টাইটেলের আন্ডারে আনতে, যেন গরুর বডির মধ্যে কোনো স্ট্রেস হরমোন ডেভেলপ না করে এবং এটা মানব মানব স্বাস্থ্যের জন্য যেন ক্ষতিকারক না হয়। এটা ডেফিনেটলি একটা চেষ্টা, আমরা যদি ফেল করি হয়তো আমরা তারপরে আমরা এখান থেকে বের হয়ে আবার লকিং সিস্টেমে চলে যাব গরুর, লাইক আরও দুইটা গরু ওই পাশে আমরা দেখতে পাচ্ছি। দ্য মূল আইডিয়া is একটা গরুকে ছেড়ে পালন করার চেষ্টা করা। If we fail you know it's different. আর যদি আমরা টিকে যাই, এভাবে যদি এদেরকে ম্যানেজ করতে পারি কোনোভাবে, তাহলে আমার মনে হচ্ছে যে একটা ভালো একটা ইসের দিকে আমরা যাবো আর কি। আর ষাঁড় গরু ছেড়ে পালা খুব টাফ, এজন্য আমরা মানে খুব হেভি লোহা ব্যবহার করছি। এসিআই এর একটা প্রজেক্ট আমি দেখছিলাম যে বুল মানে সিমেনের জন্য গরুগুলোকে এরা রাখে, ছেড়েই রাখছে দেখলাম। তারপরে এখন সামনে আমরা এখানে খাবার দিই, এই ঘরগুলো আমরা এখনও প্রসেসিংয়ের আন্ডারে আছি, তখন হয়তো দেখা যাবে যে কি করা যায় কখন। তো এই হচ্ছে আর কি আইডিয়া যে গরুকে ছেড়ে পালার জন্য আমরা কি করতে পারি কদ্দূর। এটা হচ্ছে আমাদের আরেকটা কিউবিকল, এই গরুটাকে আমরা ছেড়ে দিব, ওখানে ড্রেনের কাজ চলতেছে, এটাকে আমরা ছেড়ে দিব। এটার পেছনের যে মাটির জায়গাটা সেখানে পুরোটা আমরা বালু দিয়ে দিব আর কি, তখন ওরা ওখানে শোবে, ঘুমাবে, থাকবে। তো এই হচ্ছে আজকের মতো। আর এই ভিডিওটা আমার বন্ধুদের জন্য যারা বলতেছিল তুই ঢাকায় কেন এখন আসিস না, এই আমি এই খামারটা করতেছি আর কি। আর যারা এখানে লোকাল মিস্ত্রিরা কাজ করে এরা অনেক সময় এলোমেলো করে ফেলে এটা দেখার জন্য, বোঝায় দেওয়ার জন্য। আর এদের মধ্যে ধারণাই নাই যে গরু ছেড়ে পালা যায়, এবং এই ধারণাগুলো আসলে ঠিক করতে, চেঞ্জ করতে সময় লাগতেছে। আমাকে অনেক কথা শুনতে হচ্ছে বাজারে এখানে সেখানে।
যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। ছেড়ে আর এই পাশটা আমরা এই দিক দিয়েও লম্বা করে কিউবিক্যাল করে দিব। দেখা যাক কি হয়। তিনটা একসাথে যখন ছাড়বো, আবার ছেড়ে দিলে পরে এরা কি করে কেমন করে, এটাও আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও করবো আর কি আপনাদের সবার জন্য। সো এখন এতটুকুই। অন্যদিকে দেখি আমরা রক সল্টও ব্যবহার করি, যে দেখা যাচ্ছে রক সল্ট, এরা রক সল্ট খায়, টিএমআর খায়। হুম, গলার দড়িটা প্রপারলি ম্যানেজ করে নিচ্ছি। আর খোলা থাকার কারণে, ওয়াল টোয়াল না থাকার কারণে, বেড়া না থাকার কারণে গরুর গায়ে রোদ লাগতেছে, এতে ও পর্যাপ্ত ভিটামিন ডি পাবে এবং তার বডির মধ্যে আপনার অ্যান্টিবডি তৈরি হবে, ক্যালসিয়াম ডেভেলপ করবে, ক্যালসিয়াম তৈরি হলে তার হাড় গঠন হবে। ইউনো, সব দিক থেকে আমার মনে হয় ভালো। আর এখানে এই অবস্থায় মাছির আক্রমণ থেকে সে বাঁচতে পারবে যদি সে মুভে থাকে, প্রচুর মাছি। তো দেখা যাক আর কি কতদূর কি হয়। তাহলে আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা হচ্ছে। বাই।